আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিও শিক্ষকদের জন্য একটি মহা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি কি, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ানোর দাবিতে আবারও আন্দোলনে নেমেছে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকরা। চলুন বিস্তারিত। প্রিয় দর্শক, সরকার ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক ও কর্মচারীরা। যার প্রতিবাদ জানিয়ে রোববার বারোই অক্টোবর ঢাকায় বড় জামায়াতের কর্মসূচি আহ্বান করেছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। শিক্ষক নেতারা বলেছেন, সরকারের প্রজ্ঞাপন মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি মানা না হলেও তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। শনিবার এগারোই অক্টোবর এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ ঢাকা পোস্টকে বলেন, সরকার যে পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছুই নয়। বর্তমান বাজারের পরিস্থিতি এই টাকায় পরিবার একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। আজিজ বলেন, ইতিমধ্যে সারা দেশের শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জামায়াতের কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে। তিনি আরও বলেন, যদি এ সময় প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের দাবির মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার পাঁচশো টাকা থেকে বাড়ি ভাড়া এক হাজার পাঁচশো টাকা করতে হবে। এর আগে গত তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন ও সর্বজনীন বদলি দাবির চালুর দাবি জানিয়েছে সংগঠনটি। ঘোষিত কর্মসূচির মধ্যে ছিল চোদ্দই সেপ্টেম্বর সারা দেশে অর্ধ দিবস কর্মবিরতি, পনেরোই ও ষোলোই সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি, বিভাগীয় শহরের সম্মেলন এবং বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনির্দিষ্টকালে অবস্থান কর্মসূচি। তবে দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।